চিরস্থায়ী একটা ইনভেস্টমেন্ট এবং চিরস্থায়ী একটা লাভ। কোথায় এরকম একটা ইনভেস্টমেন্ট যদি আপনি করেন, যদি হাসপাতালে ইনভেস্টমেন্ট করতে পারেন, সারা জীবন আপনি এখান থেকে সুবিধা পাবেন, ইনকাম পাবেন এবং নিজের চিকিৎসাও এখানে ফ্রি পেয়ে যাবেন। আপনারা প্রযুক্তি মেডিকেল করছেন, মানে এটার মতো একটা সুখবর আজকে অনেকদিন পরে আমি পেলাম।
জি, টোটাল জমি হচ্ছে পনেরো কাঠা,
পনেরো কাঠা জমির উপরে আপনারা বারোতলা বিল্ডিং করবেন, তাজ প্রপার্টি হাউজিং, এইখানে আপনারা মূলত বিল্ডিং করবেন প্রযুক্তি হাসপাতাল নামে।
বারোতলা বিল্ডিং করব। জি, প্রযুক্তি হাত।
ইনভেস্টমেন্টের সিস্টেমটা কি শর্টকাটে বলবেন?
হ্যাঁ, ইনভেস্ট হচ্ছে আমাদের বিভিন্ন প্যাকেজ আছে। আমাদের এক লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকায় ফ্যামিলি প্যাকেজ, এরপরে আরো অন্যান্য প্যাকেজ আছে, কেউ চাইলে ডাইরেক্টরশিপ নিতে পারবে।
হুম হুম
হ্যাঁ, এবং তারা আজীবন জমি সহ হাসপাতালে মালিকানা পাবে।
হুম হুম
এতে করে হবে কি, যেমন ধরেন আজকে যদি আমার বাবা মারা যায়, আমরা চার ভাই বোন পরের সূত্র অটো মালিক হয়ে যাব
এইখানের হাসপাতালের হুম হুম
বলতেছি। তো এরকম হাসপাতালের জমি সহ যেহেতু মালিক হচ্ছে, সেহেতু কেউ কারোর জন্য ওই যে এই সদস্য হওয়ার জন্য আবার নতুন করে রিকোয়েস্ট করতে হবে না, অটো মালিক হয়ে যাবে ওয়ারিশ সূত্রে।
হুম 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 অটোমেটিক মালিক হয়ে যাবেন এবং সারা জীবন এটার ইনকাম আপনারা পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো যারা আগ্রহী আমি বলবো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মনির ভাই নাম্বার সহ তাদের অফিসের অনেকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, সরাসরি তাদের অফিস ভিজিট করবেন, বিস্তারিত জানবেন, জেনে বুঝে শুনে এরপরে যদি আপনার ভালো মনে হয় দেন আপনি এখানে ইনভেস্ট করবেন।
হুম হুম হুম।